জিজ্ঞেস করছি আজকে রান্না কেমন হয়েছে, আমি যে জ্বর নিয়ে রান্না করলাম সেইটা বলো।
এটা আরো অনেক মজা হয়েছে।
ধন্যবাদ। মুখ দিয়ে বাড়িতে চান।
কনা ধরো ইলিশ মাছ, তোমার পছন্দের ইলিশ মাছ।
ডিম হয় নাই?
না, ডিম ছাড়া।
পুর আছে মাছগুলো ভালো।
পাতুরি রান্না করবা তুমি যেভাবে করো।
কোনটা যে আমার হাতে সাদা পাতুরি?
হ্যাঁ, সাদা পাতুরি, হ্যাঁ, পেঁয়াজ দিয়ে।
আচ্ছা, শুধু পাতুরি খাবা আর কিছু খাবা না?
আগে পাতুরি রান্না, পরে দেখা যাবে।
আচ্ছা, যেহেতু টুনাটুনি দুইজন খাবো তো বেশি নিয়ে এখানে আমি তিন পিস মাছই নিয়েছি। আর ইলিশ মাছ কিন্তু খুব বেশি ধুতে হয় না, ইলিশ মাছ সামান্য ধুলেই হয়। আমি না এই টাইপের মাছই পছন্দ করি, ডিম হবে না, বাট মাছগুলো যেরকম পুড়ে ভরা ফুপড়া তেল তেল। তো আমি এখন এই তিন পিস মাছ দিয়ে ইলিশের পাতুরিটা করব। মাছটা ধুয়েছি, এখন আমি একটু লবণ মেখে রাখবো মাছের মধ্যে। আর যে কোনো মাছ হচ্ছে লবণ মেখে রাখলে সেটা রান্না করলে মাছটা খেতে অনেক মজা লাগে। ইলিশ মাছের পাতুরি রান্না করা খুবই সহজ, আর এটা তো আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। এখানে কতগুলো পেঁয়াজ কুচি নিচ্ছি, আর দিব হচ্ছে কাঁচামরিচ, এই যে এরকম ফালা ফালা করা। লবণ মেখে রেখেছি, তাই খুব বেশি লবণ দিবেন, এখানে সামান্য লবণই দিলাম। আর এই রেসিপিটা হচ্ছে আমার মায়ের কাছ থেকে শেখা। আমার মা অনেক ভালো রান্না করে আর খুবই সহজভাবে করে, তো আমারও মায়ের কাছ থেকেই শেখা। আর এখানে সামান্য একটু হলুদ। মা সবসময় লবণ দিয়ে কাঁচামরিচ পেঁয়াজটাকে একটু হাত দিয়ে কচলিয়ে নেয়। তো আমার আজকে শরীরটা ভালো না, আমি এইটা দিয়ে একটু থেতলে নেব। আর গায়ে এখন অনেক জ্বর, তারপরও জামাই খেতে চেয়েছে, এর জন্য একটু রান্না করে দিচ্ছি খুব অল্প পরিমাণে। জ্বর একটু পাতুরি খেতে ইচ্ছে করছে, তো আমি এটা দিয়ে সামান্য একটু থেতলে নিচ্ছি। তো এটা দিয়ে থেতলানোর পরে কাঁচামরিচের এত সুন্দর একটা স্মেল বের হচ্ছে, এই স্মেলটা আমার কাছে অনেক ভাল লাগে। এখন ওইটা সরিষার তেল, আর এই পাতুরিতে হচ্ছে সরিষার তেল দিয়ে রান্না করলে বেশি ভাল লাগে। সরিষার তেলটা দিয়ে মাছগুলা দিয়ে মেখে জাস্ট একটু পানি দিয়ে চুলায় বসিয়ে দেবো। এই এটার রেসিপিটা খুবই সহজ। এখন ইলিশ মাছগুলা দিয়ে দিব। আর ইলিশ মাছ আমি লবণ মেখে রেখেছিলাম, তাই এখানে খুব বেশি একটা লবণ দিয়ে নেই। তো এটা হচ্ছে এখন সব কিছু এটার সাথে মেখে পানি দিয়ে চুলায় বসিয়ে দিব।
এখন এটা আমি চুলায় বসাবো। আর আমরা কিন্তু ইলিশ মাছে কখনো আদা রসুন জিরা এগুলো খাই না। কারণটা হচ্ছে আমি ছোটবেলা থেকে আমার নানি দাদি মা চাচি এদের দেখে আসছি যে ইলিশ মাছে জিরা আদা রসুন এগুলো দিলে ইলিশ মাছের যে একটা ফ্লেভার থাকে সেটা নষ্ট হয়ে যায়। তো চুলায় বসিয়ে দিলাম, একটু পানি দিয়ে দিব। যেহেতু আমি আজকে পাতুরি করব তো আমি খুব বেশি পানি দিব না। আবার অনেকে এইটাকেই বলে ইলিশের পানি খোলা। তো ইলিশের পানি খোলা ঠিক এইভাবেই করে। আপনারা যদি ইলিশের পানি খোলাটা খেতে চান তাহলে পানির পরিমাণটা একটু বেশি দিবেন, ওটা একটু ঝোল ঝোল খেতে ভাল লাগে। শরীরটা অনেক বেশি খারাপ, মানে আমার ভয়েসটা যে কেমন আসছে আমি নিজেও বুঝতে পারছি না।
তো আমার ইলিশের পাতুরিটা হয়ে গেছে। আর আমি আজকে না একটু ঝোল বেশি রেখেছি, মানে আরেকটু গ্রেভি হয়, কিন্তু ইচ্ছে করে আজকে আমি একটু ঝোল বেশি রেখেছি। এখন আমি আমার জামাইকে খেতে দিব, সে টেবিলে ওয়েট করছে। খাবা বলো, বড়টা এটা না এটা?
মিডিয়ামটা দাও।
এটা না, এটা
হুম, মিডিয়াম দাও।
মিডিয়াম আবার কি, এই যে বড় ন প্লেট।
হুম, আচ্ছা।
ঝোল,
অবশ্যই ইলিশের ঝোল।
এটার মজাই তো ঝোল, এই ঝোলটা দিয়ে ভাত খাওয়া যায় মনে করো এক প্লেট।
হুম
এই যে অসুস্থ শরীর নিয়া শুধু এটা রান্নাই করলাম তোমার জন্য, আর কে বলো কেমন হয়েছে?
হুম, ধন্যবাদ।
ধন্যবাদ দিলে কাজ হবো না।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ভালো কিনছো বুঝছো, একদম তেল আলা, একদম ফুপড়া, মানে আমার মনের মতো হয় পদ্মার ইলিশ।
অনেক তেল। হুম, একদম অনেক তেল।
এই দেখছো মাছটা যা ই করে এরকম চাপ দাও, দেখো তেল বেরোবো সেই মাশাল্লাহ।
হুম হুম, তেল।
খাও, খেয়ে দেখো কেমন হয়েছে,
বিসমিল্লাহ।
কেমন টেস্ট,
অনেক টেস্ট,
রান্না কেমন হয়েছে জুড়ে বলো।
অনেক মজা।
মুখ দিয়ে তো কথা বাইরেতে চায় না, মানে সুনাম বাইরে হয় না আমার।
শুনলাম তো আগেই বলছি তোমার রান্না সবসময় ভালো।